হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটি হচ্ছে আইডি card holder. দেখতে পাচ্ছেন শুরুতেই প্যাকেজিংটা কতটা সুন্দর। যদি আপনাদের একটু খুলে দেখাই, এটি উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি। এই আইডি কার্ড হোল্ডারটির নাম হচ্ছে আইডি আইসি কার্ড। এর কোড হচ্ছে সেভেন ওয়ান ওয়ান সেভেন। এটি উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি হওয়ায় চারিদিক দিয়ে ধুলাবালি ঢোকার চান্স থাকে না। আপনার আইডি কার্ডটি কীভাবে ঢোকাবেন একটু দেখাই। এটি কীভাবে খুলবেন, এটি এখানে একটু প্রেশার দিলেই এটি ভাঁজ আকারে নেমে যাচ্ছে। আপনার আইডি কার্ডটি খুব সহজেই এখানে ঢোকাতে পারেন। এটি স্কুল, কলেজ অথবা কোনো কর্পোরেট স্থানে ব্যবহার করতে পারেন। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে ইনবক্স করুন। ধন্যবাদ।